হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের সাথে একটা ফাঁকিবাজি দিনের ব্লগ ভিডিও শেয়ার করতে। ফাঁকিবাজি বললাম এই কারণেই সেদিন কোনো রকম কোনো ভিডিও করবার মতো জিনিস পাচ্ছিলাম না। তখনই দেখলাম জামাই বাজার থেকে এই জাম্বুরাটা কিনে নিয়ে এসেছে। ভাবলাম এটা দিয়েই চটজলদি একটা ভিডিও বানানো যাক। এদিকে ভিডিও করা হবে, আবার জাম্বুরা মাখাটা কেমন হয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করা হবে। এক ঢিলে দুই পাখি, তাই না বলুন তো? প্রথমেই আমি লেবুর চারপাশের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে খুব ভালো মতো লেবুর যে দানাগুলো এইগুলোকে ছাড়িয়ে নিব। এটা করতে খুবই বিরক্তিকর, বেশ সময়ের প্রয়োজন হয়। যাই হোক, খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? এগুলো প্রসেসিং করতে অনেক টাইমের দরকার হয়, কিন্তু খেতে গেলে দেখা যায় মুহূর্তেই শেষ। আমার মতো কে কে টক লাভার আছেন বলুন তো? আমার মতো টক লাভারদের জন্য এগুলো শেষ করা তো কোনো ব্যাপারই না। যাই হোক, এখানে ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে চিলি ফ্লেক্স অ্যাড করেছি। তারপর দিয়েছি সামান্য পরিমাণে লবণ, দিয়েছি খুব সামান্য পরিমাণে চিনি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি স্বাদের ব্যালেন্স রাখার জন্য খুব সামান্য পরিমাণে চিনি এখানে ব্যবহার করেছিলাম। এবার দিয়ে দিয়েছি দুইটা কাঁচামরিচ, খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে আমি এখানে অ্যাড করেছি। কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। যে যেমন ঝাল খাবেন ঠিক তেমনটাই অ্যাড করবেন। তারপর দিয়েছিলাম মেইন উপকরণ, সেটা হলো কাসুন্দি। এটা যদি হাতের কাছে থাকে তাহলে এটা কিন্তু একদম মিস করবেন না, কারণ জাম্বুরা এবং কাসুন্দির কম্বিনেশনটা একেবারে ওয়াও। এবার আমি খুব ভালো মতো হাত দিয়ে এগুলোকে মেখে নিব। একদম আলতোভাবে মাখতে হবে। চটকে চটকে মাখতে গেলে কিন্তু এখান থেকে লেবুর রসগুলো বের হয়ে আসবে। এই মাখামাখি করার সময় যে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, কাসুন্দির একদম টাটকা ঘ্রাণ। যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে মাখানো হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় লাগছে। এটা দেখে আপনাদের কার কার জিভে পানি চলে এসেছে বলুন তো? আমার তো এডিট করতে যেই চলে আসছিল। যাই হোক, বিকালে আর একটা খেয়েছিলাম কাপ নুডলস। খুব ক্ষুধা লেগেছিল, এখন কি খাবো কি খাবো করে হঠাৎ করে দেখতে পেলাম ঘরে একটা কাপ নুডলস ছিল, তাই ভাবলাম এটাই তৈরি করে নিই। এটার আর কি রেসিপি দিব অনেকেই হয়তো জানেন। এর মধ্যে যে দুইটা প্যাকেট মশলা ছিল এই মশলাগুলোকে আমি অ্যাড করেছি, আর তারপরে দিয়ে দিয়েছিলাম গরম গরম পানি। একদম ফুটন্ত গরম পানি আমি এখানে ব্যবহার করেছি। কিন্তু সত্যি কথা বলতে এটা খাওয়ার পর আমার পেটের একটা কোনাও ভরেছিল কিনা আমার মনে নেই। এটা হয়তো ছোট বাচ্চাদের জন্য ঠিক হবে। যাই হোক, নেই মামা থেকে কানা মামা ভালো। যতটুকু পেয়েছি ততটুকুই আলহামদুলিল্লাহ। আপনাদের কাদের কাদের এই কাপ নুডলস খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। একটা দিক থেকে ভালোই, ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়, কোনো প্রকার কোনো ঝামেলা করা লাগে না।
এই তো এখানে গরম গরম ফুটন্ত পানি দিয়ে আমি এখানে দশ মিনিটের মতো রেখে দিব, যেন একদম প্রপারভাবে নুডলসগুলো সিদ্ধ হয়ে যায়। হাতে সময় কম থাকলে আরও কম সময় রাখতে পারেন, কোনো ব্যাপার না। এই তো আমার নুডলসটা তৈরি হয়ে গিয়েছে। আমি খেতে থাকি আর আপনারা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং যারা নতুন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। Thanks for watching.